বিসমিল্লাহির রহমানির রহিম। এক হাদিসে ইরশাদ করা হয়েছে, কিয়ামতের দিন যখন প্রত্যেক মানুষ অস্থির হইয়া পড়িবে এবং সূর্য অত্যন্ত প্রখর হইবে, তখন সাত প্রকারের লোক আল্লাহ তাআলার রহমতের ছায়ায় আশ্রয় পাইবে। তন্মধ্যে এক ব্যক্তি, সেও একজন মানে এক প্রকার, খালি একজন না, এক ব্যক্তি সেও যাহার মন সর্বদা মসজিদে আটকাইয়া থাকে, যখন মসজিদ হইতে কোনো প্রয়োজনে বাহিরে আসে পুনরায় মসজিদে ফিরিয়া যাওয়ার আকাঙ্ক্ষা হয়, অথবা বাইরে কোনো কাজে লিপ্ত আছে কিন্তু তার ধ্যান কোন দিকে, হ্যাঁ, আজান কখন শুনবো, আমার জামাত ধরতে হবে, এও আরশের ছায়া পাবে। তার দিলটা মসজিদের সাথে আটকানো। মাছ যেরকম পানির মধ্যে গেলে শান্তি পায়, সেও মসজিদে গেলে শান্তি পায়। দামাত বারাকাতুহুম এর অর্থ কি? এর অর্থ হল ওনার বারাকাত দুনিয়াবাসীর জন্য স্থায়ী হোক। আল্লাহ নেককারদের একটা বরকত রাখেন, তার ইবাদত বন্দগীর কি আছে, বরকত আছে, ওটা দুনিয়াবাসীর জন্য যেন কি হয়, স্থায়ী হয়, এই দোয়া করা হয়। এটা আল্লাহ আল্লাহদের ব্যাপারে বলা হয়। গাউসুল আজম কি? গাউসুল আজম মানে আল্লাহর দিকে রাস্তা দেখার ব্যাপারে যে ব্যাপক ভূমিকা রাখে, মানুষকে আল্লাহর সাথে জোড়ানোর ব্যাপারে, আল্লাহওয়ালা বানানোর ব্যাপারে যে বিশাল ভূমিকা রাখে, তাকে বলা হয় গাউসুল আজম। অথচ এটা নিয়ে কত যে শিরিক হইতেছে। আমি একখানে ছিলাম ফরিদপুর, তো এক বাড়িতে ছিলাম, তো ওখানে ছোট একটা নদী আছে, ওপারে সারা রাত যে জিকির হইতেছে, গাউসুল আজম দস্তগীর, গাউসুল আজম দস্তগীর, এই সারা রাত। মানে হে গাউসুল আজম, আপনি আমাদের সাহায্য করেন।
দস্তগীর মানে হাত ধরুন, হাত ধরুন তার উদ্দেশ্য হলো সাহায্য করুন। তো সে সাহায্য করবে কেমনে? আর তার ডাকলে সে শুনবে কেমনে? তো মানুষ তারা মৃত্যু হয়ে গেলে দুনিয়াতে তাদের কোনো সাহায্য করার অধিকার নেই। সাহায্য আল্লাহ করবে, মানুষ পারে না, মানুষের কোনো ক্ষমতা নেই। আল্লাহ রসুলের কাছে কত বিপদগ্রস্ত লোক গেছে, রসুল তাদের জন্য দোয়া করে, নিজে তো কিছু করে দেয় নাই। তো বোঝা গেল সাহায্যকারী একমাত্র কে? আর এরা সারা রাত এই কুফরি কালাম, গাউসুল আজম দস্তগীর, গাউসুল আজম দস্তগীর, ইমান নষ্ট হয়ে গেল। মসজিদে প্রবেশের পর যদি দেখি বয়ান চলতেছে, তখনও কি তাহিয়াতুল মসজিদ পড়ে তারপরে বসতে হবে? না, বয়ান শুরু হয়ে গেলে আর কোন নামাজ শুরু করা জায়েজ নেই। কারণ আপনাকে বয়ানে বসতে হবে, বসে এলেম শিখতে হবে, এলেম। তাহিয়াতুল মসজিদ নফল, আপনি নফল শুরু করতে গেলে যিনি খতিব থাকবেন তার বয়ান বন্ধ করে দিতে হবে। তা আপনি নফল করতে দেয় মানুষদেরকে ফরজ থেকে ব্রেক করলেন, তারা মাসলা মাসাইল শুনতেছিল, দিনের জরুরি কথা শুনতেছিল, তারা জানা জরুরি ফরজ, আপনি নফল করে ফরজ স্টপ করাই দিলেন। কত বড় বেকুফি! কিন্তু এই বেকুফি করার দরকার নেই। এই বেকুফি করার জন্য তো আহলুল হাদিসরা রয়ে গেছে, অধ্যবসায় ছেড়ে দেন। এই বেকুফি করার জন্য কারণ রয়ে গেছে আহলুল হাদিস। কিচ্ছু বোঝে না হাদিসের আগামাথা আসি শুরু করে দেন আমার। নিজেরাই পণ্ডিত, তাদের কোনো ইমাম নেই, কিছু নেই, নিজেরা যা বোঝে তাই। দিনকে এত মিসকিন, অনেক জটিল বিষয়, যেখানে নিজে বুঝতে গেলে গুমরা হইতে হবে। এই জন্য মাযহাব মানলে তারা গুমরাহি থেকে বেঁচে গেল। হ্যাঁ, নিরাপদ। শেষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. সবাই বসা থাকেন, বসা থাকেন। আমি একটা দোয়া চাইব, সহযোগিতা চাইব। আইলা যেখানে হলো, এটা হলো কয়রা থানা, সুন্দরবনের সাথে। তো ওইখানে সহযোগিতা নিয়ে যাওয়ার কারণে আল্লাহ একটা কওমি মাদ্রাসা করে দিচ্ছেন। ওই থানার উপরে তিনটা আলিয়া মাদ্রাসা আছে, তিনটা। কি কামিল মাদ্রাসা, জাহিল মাদ্রাসা, এগুলো তিনটা আছে, বহু ছাত্র ছাত্রী। তো এগুলো তো আর দিনের কিছু শেখা যায় না, বেকার। ওখানে মওদুদের লোক তৈরি হয়, চালায় সরকার, তৈরি হয় মওদুদের লোক। হ্যাঁ, ওই যে কাকের ডিম ফুটায় বাচ্চা হয় কোকিলের, এরকম কারবার। তো আল্লাহ তাআলার বহুত বড় দয়া যে আমাদের মাদ্রাসার থেকে আমরা কয়েকবার ওখানে ত্রাণ নিয়ে যাওয়াতে ওই এলাকার লোকদের সাথে পরিচয় হয়েছে। পরিচয় হওয়াতে একজন ডাক্তার, ওনার নাম হলো কায়কোবাদ, উনি আমাদেরকে জায়গা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ মাদ্রাসা হয়ে গেছে, বিরাট লম্বা ঘর হয়ে গেছে, 2 বছর ধরে পড়ালেখা হইতেছে। এখানে অনেকে গেছে আমার সাথে ওই মাদ্রাসা দেখে আসছে, নূর ইসলাম, সুলাইমান, আর অনেকে গেছে। তো ওইখানে এখন আমি একটা হেফজোখানা শুরু করতেছি। যারা নাজেরা কমপ্লিট করে ফেলছে ওরা এখন হেফজ পড়বে। তো ওই নাজেরার ভিতরে হেফজ হয় না, নাজেরা তো চিল্লাই চিল্লাই পড়ে, ওদের আর একটা ঘর দরকার। তো আল্লাহ পরে তাওয়াক্কুল করে একটা ঘর শুরু করছি।
ওই গাঁথনি হবে, উপরে টিন দিব আর কি। 6 লক্ষ টাকা বাজেট। তো এটা শুরু করে দেওয়া হয়েছে। তো এই ঘরটা হয়ে গেলে বেশ একটা মোটামুটি দুইজন হাফেজ সাহেব হয়তো 30-40 জন ছাত্র বা আরো বেশি পড়াইতে পারবে আর কি। তো যেহেতু ওই এলাকার থেকে কোনো সাহায্য পাওয়ার নেই, আশা নেই, ওরা তো এতদিন পানির ভিতর ছিল, কিছুদিন আগে বাদটা হয়েছে, হয়ে এই বর্ষা আরো বিপদে পড়ছে। বাদ যে হয়েছে ওই গেট রাখে নাই, সুলুয়েজ গেট থাকে না, তো বর্ষায় পানি বাড়ছে কিন্তু নামতে পারে নাই। বর্ষায় যে পানিটা হয়েছে তা তো ওটা নামতে হয় নদীর মধ্যে, ওই গেট রাখে নাই, আবার ডুবছে। আগে সাগরের পানিতে ডুবছিল, বর্ষা পানিতে ডুবছে। যাক, তাদের ছেলে পেলে 12 আনা ওদের ছেলে পেলে তারা এখন নাজেরা পড়ে হেফজখানা পড়তেছে, আর এক গ্রুপ কিতাবখানা পড়তেছে। তা আমি ওখানে ওই ঘরটা যেহেতু শুরু করছি, তো আপনাদের কাছে দোয়া চাইতেছি এবং বরকতের জন্য কিছু সাহায্য চাইতেছি। হ্যাঁ, কিরকম সাহায্য? হ্যাঁ, একটা রুমাল যাবে আপনাদের কাছে, এখানে প্রত্যেকে হাত ঢুকাইবেন, চাই আপনি দেন বা না দেন। এটা আমার শায়েকের তর্জ, আমার যিনি শায়েক ছিল ওনার মসজিদও কিন্তু জমার সময় কালেকশন হতো, কিন্তু এটা আমাদের দেশের মতো না। হ্যাঁ, ওখানে রুমালে সবাইকে হাত ঢুকাইতে হবে, আপনি দিলেও ঢুকাইবেন, না দিলেও ঢুকাইবেন। উনি বলতেন যে যদি কেউ না ঢুকায় তো লোকেরা খামাখা তারে বখিল মনে করতে পারে, হয়তো তার নেই তাই দিতে পারতেছে না, ওর ব্যাপারে বদগুমানি করার দরকার। সবাই হাত ঢুকায়, দিলেও ঢোকাও, না দিলেও ঢোকাও। তো ওটা একত্র করে আমি ইনশাআল্লাহ ঘরের কাজে লাগাবো। তো রুমাল কার কাছে আছে? তোমার কাছে আছে? শুরু করো। তো আরো একজন আছে রুমালওয়ালা, পাস করে নাও। কোন শর্ত নাই কিন্তু, 500 টাকা দিতে হবে, 100 টাকা, 5 টাকা দেন, 10 টাকা দেন, মোটে না দেন, কিন্তু হাত ঢুকাবে ইনশাল্লাহ। এর মধ্যে অনেক বরকত। পরে যারা দেখতে চান আমার সাথে যাইবেন।
আমরা এদিক দিয়ে যাই, যেমন এখানে।
হ্যাঁ, যারা এই মাদ্রাসা দেখতে চান, আমি তো 3 মাস 6 মাস পরে পরে যাই। এই যারা উঠছে এরা সবাই গেছে, ওই মাস্টার সহ গেছে। আপনারা যারা যাইতে চান তাদেরকে নেবো আমি। হুজুর কোথায় মাদ্রাসা করতেছেন?
খালি হাত ঢুকাইবেন, কোনো শর্ত নেই। কেউ 5 টাকাও দিতে পারে, কেউ 500 টাকাও দিতে পারে, কেউ 1 টাকাও দিতে পারে। আমার ওখানে বাজেট হলো 6 লক্ষ টাকা। এই ঘরটা করতে 6 লক্ষ টাকা লাগবে। এই জন্য দোয়াটা হলো মূল উদ্দেশ্য। দোয়ার সাথে কিছু কোরবানি থাকলে দোয়াটা আরো হয়। আমার এদিকে আসুন। এগুলো সদকায়ে জারিয়া এবং কিয়ামত পর্যন্ত সব চলতে থাকে। কারণ এই ঘর হাতে একদিন শেষ হয়ে যাবে, 200 বছর পরে সব শেষ হবে না। কারণ এরা তৈরি হবে, এরা আবার লোক তৈরি করবে না, ওরা আবার লোকদেরকে কোরআন শিখাবে কিনা। এই জন্য সব কোনোদিন বন্ধ হবে না, সব চলতে থাকবে। এখন আপনারা মুসাফা করতে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।